দুই হাজার পনেরো সালে ঢাকা সিটি কর্পোরেশনের নির্বাচনী প্রচারণা চালাতে গিয়ে রাজধানীর কারওয়ান বাজারে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার গাড়িবহরে হামলার অভিযোগে মামলার আবেদন করা হয়েছে। রোববার ডিএমপি তেজগাঁও থানায় এ সংক্রান্ত একটি অভিযোগ দায়ের করা হয়েছে। এতে অভিযুক্ত করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামীলীগের সভাপতি শেখ হাসিনা সহ মোট একশো তেরো জনকে। তবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি মিললে মামলা হিসেবে তা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন তেজগাঁও থানার ওসির চার্জে থাকা পরিদর্শক সারোয়ার আলম খান। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মধ্য থেকে উপাচার্য নিয়োগের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছেন শিক্ষার্থীরা। রোববার বেলা বারোটায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সংস্কার আন্দোলন নামে প্ল্যাটফর্ম থেকে শিক্ষার্থীরা এই বিক্ষোভ সমাবেশ করেন। এ সময় শিক্ষার্থীরা কাঁঠালতলা থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে প্রশাসনিক ভবন ঘেরাও করে সমাবেশ করেন। এ সময় শিক্ষার্থীরা মানি না মানব না, অতিথি পাখি মানব না, জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে ভিসি চাই, দিতে হবে দিতে হবে, ভাড়াটে ভিসি আর নয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে ভিসি চাই স্লোগান দেন। এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের অধ্যাপক ডক্টর ফরিদ আহমেদের পদত্যাগ সহ চার দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছেন বিভাগের শিক্ষার্থীরা। রোববার বেলা সাড়ে এগারোটায় বিশ্ববিদ্যালয়ের কলা ও মানবিক অনুষদ ভবনের বিভাগের সামনে থেকে মিছিলটি বের করেন শিক্ষার্থীরা। মিছিল শেষে শহীদ মিনারের সামনে সংক্ষিপ্ত সমাবেশ করেন তারা। শিক্ষার্থীদের অন্যান্য দাবিগুলো হলো অতি দ্রুত ছাত্র সংসদ চালু করে নির্বাচনের আয়োজন করা, সাম্প্রতিক অরাজক পরিস্থিতিতে শিক্ষার্থীদের যে ক্ষতি হয়েছে তা অতি দ্রুত পুষিয়ে নেওয়া, বিভাগের সব ক্লাস ও পরীক্ষা সঠিক সময়ে নেওয়া। সাত দিনের মধ্যে মেট্রো রেল চালুর চেষ্টা করা হবে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। রোববার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। উপদেষ্টা বলেন, ব্যয় সংকোচ করতে হবে, এ ব্যাপারে নির্দেশনা দিয়েছি। সড়ক জনপথে যেসব প্রতিষ্ঠানে আগুন বা ভাঙচুর হয়েছে সেগুলো সংস্কার হচ্ছে। আগের মতো সিঙ্গেল সোর্স প্রকিউরমেন্ট হবে না। অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করতে চায় অন্তর্বর্তী সরকার। তবে তার আগে সরকারি প্রতিষ্ঠানগুলো সংস্কার ও পুনর্গঠন করতে চায় তারা। রোববার রাজধানীর একটি হোটেলে বিদেশি কূটনীতিকদের ব্রিফ করে এ বার্তা দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড.মুহাম্মদ ইউনূস। পরে সাংবাদিকদের ব্রিফ করে তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। নবনিযুক্ত প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের নবনিযুক্ত চার বিচারপতি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন। রোববার বঙ্গভবনে গিয়ে তারা সাক্ষাৎ করেন। বিচারপতিরা হলেন জোবায়ের রহমান চৌধুরী, সৈয়দ মোহাম্মদ জিয়াউল করিম, মোহাম্মদ রেজাউল হক এবং এস এম এমদাদুল হক। সাক্ষাৎকালে প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের সার্বিক কার্যক্রম সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন। তিনি জানান, সুপ্রিম কোর্টের উভয় বিভাগে সব বেঞ্চ পুনর্গঠন করা হয়েছে। নবনিযুক্ত প্রধান বিচারপতি এবং আপিল বিভাগের নতুন বিচারপতিদের অভিনন্দন জানান রাষ্ট্রপতি। তিনি আশা প্রকাশ করেন, প্রধান বিচারপতির নেতৃত্বে সুপ্রিম কোর্ট প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে যেন জনগণ দ্রুত ন্যায় বিচার পান। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম বলেছেন, কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও স্বৈরাচার পতন আন্দোলনে নিহত সব শহীদ পরিবারের দায়িত্ব রাষ্ট্র নেবে এবং শহীদ পরিবারের পাশে সবসময় রাষ্ট্র থাকবে। শহীদদের রক্তের বিনিময়ে আমরা স্বৈরাচারকে হটিয়ে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা পেয়েছি। শহীদদের রক্ত কখনো বৃথা যেতে রাষ্ট্র দেবে না। এই স্বাধীনতা ও বিপ্লবকে রক্ষা করতে হবে রাষ্ট্র এবং রাষ্ট্রের জনগণকে। রোববার দুপুরে চট্টগ্রামের লোহাগড়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ঢাকায় গুলিবিদ্ধ হয়ে মারা যাওয়া মোহাম্মদ এসমামুল হকের কবর জিয়ারত শেষে তিনি একথা বলেন। নীলফামারীর ডোমার উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ও উপজেলার হরিণচড়া ইউনিয়ন আওয়ামীলীগের ভারপ্রাপ্ত সভাপতি দিলীপ কুমার মুখোপাধ্যায়কে পদত্যাগ করতে বাধ্য করেছেন শিক্ষার্থীরা। রোববার দুপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তার কক্ষে তারা ওই ভাইস চেয়ারম্যানকে পদত্যাগ করতে বাধ্য করেন। জানা গেছে, ডোমার ইউএনওর কক্ষে দাপ্তরিক কাজের বিষয়ে কথা বলতে যান ভাইস চেয়ারম্যান দিলীপ কুমার। এ সময় উপজেলার বৈষম্য বিরোধী আন্দোলনের কয়েকজন শিক্ষার্থী সেখানে প্রবেশ করেন। পরে তারা দিলীপ কুমার মুখোপাধ্যায়কে পদত্যাগ করতে বলেন। তিনি শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে বোঝানোর চেষ্টা করেন। কথা বলার সময় আরও কিছু শিক্ষার্থী সেখানে প্রবেশ করে সবাই তার পদত্যাগ দাবি করেন। শিক্ষার্থীদের বোঝাতে ব্যর্থ হওয়ায় বাধ্য হয়ে পদত্যাগপত্রে স্বাক্ষর করেন উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান। এরপর সেই পদত্যাগপত্র উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে জমা দেন শিক্ষার্থীরা।